বিএনপি এবং জামাতকে বিশেষ ভাবে বলতে চাই আপনাদের দুই দলের যে কোনো কারণে যদি এই ঐক্যের মধ্যে কোন ফটল তৈরি হয় জাতির কাছে আপনাদের জবাব বিস্তার কাজ করে দাঁড়িয়ে জবাব দিতে হবে জবাব নিয়ে ছাড়বো আমরা সর্বপ্রথম আমাদের অভিন্ন শত্রু ভারতীয় আধিপত্যবাদকে রুখে দেওয়ার জন্য আমাদেরকে রাজনৈতিক ভাবে ইস্পাত কঠিন একটা ঐক্য গড়ে তুলতে হবে আমাদের লক্ষ্য এলায় কালিমাতুল্লাহ আমাদের লক্ষ্য আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করা আমরা আমি সকল রাজনৈতিক দলগুলোকে এক একটি প্রতিষ্ঠান হিসেবে বিবেচনা করি প্রতিটি প্রতিষ্ঠানের স্বকীয়তা থাকে ভিন্ন ভিন্ন সৌন্দর্য থাকে এই স্বকীয়তা এবং এই সৌন্দর্য ধরে রাখাই প্রতিটি প্রতিষ্ঠানের এক একটি বৈশিষ্ট্য ভিন্ন ভিন্ন প্রতিষ্ঠানের স্বকীয়তা এবং তার ভিন্নতা তার সৌন্দর্য এটা কখনোই বিরোধের কারণ হতে পারে না আমরা ইসলামী সংগঠনগুলো আগামীর বাংলাদেশে একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই আমাদের যে অভিন্ন লক্ষ্য আল্লাহর দিনকে বিজয়ী করা আল্লাহর জমিনের খেলাফত প্রতিষ্ঠার যে সংগ্রাম এই সংগ্রামে আমরা ইস্পাত কঠিন একটি ঐক্য গড়ে তুলতে চাই আমরা নেতৃবৃন্দ ইতিমধ্যেই আমাদের মধ্যকার অতীতের অনেক তিক্ততাকে আমরা পিছনে ফেলে বাংলার বর্তমানে বাস্তবতাকে সামনে রেখে জাতির চাহিদাকে সামনে রেখে আমরা ঐক্যের ভিত তৈরি করেছি আমি আজকের এই বিশাল সমাবেশকে লক্ষ্য করে জিজ্ঞাসা করতে চাই জাতীয় নেতৃবৃন্দ যদি ইসলাম প্রতিষ্ঠার সংগ্রামকে সামনের দিকে অগ্রসর করবার জন্য ঐক্যবদ্ধ কোনো কর্মসূচির ঘোষণা করে টেকনাফ থেকে তেতুলিয়া আপনারা সকল ভেদাভেদ ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে একসঙ্গে ভূমিকা পালন করার জন্য প্রস্তুত থাকবেন কিনা আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করুন সেই সঙ্গে আমি দ্বিতীয় যে বার্তা দিতে চাই ইসলাম ইসলামের যে অনন্যতা এবং ইসলামের যে অন্যতম বৈশিষ্ট্য সেটি হল ধারাবাহিকভাবে পর্যায়ক্রমিকভাবে দিনকে কায়েম করবার একটি অব্যাহত কর্মসূচিকে গ্রহণ করা আল্লাহ রসুল সাল আলহি ওসাল্লাম একদিন এই খেলাফত কায়েম করেননি প্রথমে মদিনা সনদের মাধ্যমে মদিনার একটি সম্মিলিত রাষ্ট্র গঠন করেছেন পর্যায়ক্রমে রসুল আকরম সাল আলহি ওসাল্লাম পূর্ণাঙ্গ খেলাফত কায়েমের দিকে তিনি অগ্রসর হয়েছেন আজকের পৃথিবীর বাস্তবতায় বর্তমান বাংলাদেশে আমাদেরকেও সেই পর্যায়ক্রমিক ধাপগুলো অনুসরণ করতে হবে সেজন্য সর্বপ্রথম আজকে বাংলাদেশের ইসলাম মুসলিম জাতিসত্ত্বা এবং বাংলাদেশের স্বাধীনতার প্রশ্নে আমাদেরকে সর্বপ্রথম আমাদের অভিন্ন শত্রু ভারতীয় আধিপত্যবাদকে রুখে দেওয়ার জন্য আমাদেরকে রাজনৈতিকভাবে ইস্পাত কঠিন একটা ঐক্য গড়ে তুলতে হবে ভারতীয় আধিপত্যবাদ রক্ষা রুখে দেওয়ার জন্য আমাদের যে ঐক্য করতে হবে সেখানে যেভাবে আমাদের ইসলামপন্থীদের বলিষ্ঠ ভূমিকা থাকতে হবে ঠিক ভাবে জাতীয়তাবাদী সহ দেশপ্রেমিক সকল শক্তিকে ঐক্যবদ্ধ করে এই আধিপত্যবাদকে আমাদেরকে রুখতে হবে তাই এজন্য আজকের মঞ্চে বিএনপি নেতৃবৃন্দ রয়েছেন জামায়াতে ইসলামের নেতৃবৃন্দ ছিলেন আছেন তারাও আছেন অন্যান্য ইসলামী সংগঠন সমূহ ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতার আমির পীর সাহেব চরমনাই হুজুর রয়েছেন আমি সকলকে উদাত্ত আহ্বান জানাতে চাই ফেসিবাদ এবং তার দশকদেরকে বাংলাদেশের রাজনীতিতে পূর বর্ষ ভাঙানোর জন্য আমাদের করে উঠা ইস্পাত কঠিন রাষ্ট্রপদ রক্ষা করে রাখতে হবে বিএনপি এবং জামাতকে বিশেষ ভাবে বলতে চাই আপনাদের দুই দলের যে কারণে যদি এই অক্ষর মধ্যে কোনো ফাটল তৈরি হয় জাতির কাছে আপনাদের জবাব দিতে কাট করে দাঁড়িয়ে জবাব দিতে হবে জবাব নিয়ে ছাড়বো আমরা নাসর বিল্লাহ ওয়া ফাতুন কারীম ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ